তো এবার আমাদের যেটা করতেছি সেটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত আমরা দেখছিলাম বিশুদ্ধ অর্ধপরিবাহী নিয়ে। তো এবার আমরা একটু ডোপড বা হচ্ছে এক্সট্রিনসিক Semiconductor নিয়ে কাজ করব। এক্সট্রিনসিক Semiconductor মিনিং হচ্ছে যে এবার আমাদের টার্গেট যে পিওর সেমিকন্ডাক্টরটার টুকরোর মধ্যে আমরা এখানে কিছু অন্য টাইপের ম্যাটেরিয়ালকে ইনসার্ট করাবো। সে ফর এক্সাম্পল, তার আগে একটু বলেন যে আমাদের এক্সট্রিনসিক Semiconductor হচ্ছে দুইটা টাইপের হবে। একটা হচ্ছে p টাইপ। p টাইপে আমরা যেটা করবো যে অন্য ম্যাটেরিয়াল যাদেরকে ইন্ট্রোডিউস করাবো তারা হচ্ছে হইতে পারে অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, হ্যাঁ, অর্থাৎ পর্যায় সারণী গ্রুপ 3 এতে যে ম্যাটেরিয়ালগুলো থাকে বা এলিমেন্টগুলো থাকে। আর n টাইপ যদি আমি এক্সট্রিনসিক Semiconductor পেতে চাই তাহলে আমাদের যেটা দিয়ে ডোপ করতে হবে সেটা হচ্ছে ফসফরাস বা অ্যান্টিমনি, পঞ্চযোজী মৌলগুলো, অর্থাৎ পর্যায় সারণীতে গ্রুপ 5 এতে যে এলিমেন্টগুলো থাকে। তো এবার দেখেন আমাদের নর্মাল একটু আগে যে স্ট্রাকচার ছিল ওই স্ট্রাকচার এখানে কি ছিল, একটা সিলিকন অ্যাটম ছিল, মানে সবগুলোই সিলিকন ছিল। এবার আমি করলাম কি, যেখানে একটা ফসফরাস নিয়ে আসলাম। ফসফরাসের কি হয়, ফসফরাসের হচ্ছে আমরা জানি তার সর্বশেষ কক্ষপথে 5টা ইলেকট্রন থাকে। সো এখানে দেখেন আমি যেটা করছি যে সিলিকনগুলোর প্রত্যেকটা 4টা করে ইলেকট্রন আছে এবং তারা মোটামুটি ভালো করে বন্ড ফর্ম আছে। বাট ফসফরাসের ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কিন্তু 5টা, বাট তার চারপাশে বন্ড আছে 4টা। তো 4টা বন্ডের জন্য সে তো 4টা ইলেকট্রন শেয়ার করতে পারলেই হয়, মানে তার পক্ষ থেকে আর কি 4টা ইলেকট্রন শেয়ার হবে। এরপরও কিন্তু একটা ইলেকট্রন এক্সট্রা থেকে যায়। এই যে একটা ইলেকট্রন থেকে যাচ্ছে, সেই থাকাটা কিন্তু মানে সেই ইলেকট্রনটা কিন্তু কোনো বন্ডে লাগতেছে না বা কোনো বন্ডের জন্য কাজ করতেছে না। সো অটোমেটিক্যালি তেমন কোনো হেল্প ছাড়াই বা কোনো থার্মাল এনার্জির সাহায্য ছাড়াই দেখা যাচ্ছে এই ফসফরাসটা অটোমেটিক্যালি একটা ইলেকট্রন সে হচ্ছে জেনারেট করে বসে আছে। তাহলে এইখান থেকে আপনি বুঝতে পারবেন যে কেন মেটাল থেকে Semiconductor বেটার পারফর্ম করে। Because দেখেন আমাদের একটু আগে আমরা একটা কথা বলছিলাম যে 10 লক্ষে, হ্যাঁ, 10 লক্ষতে মাত্র 10টা ফ্রি ইলেকট্রন পাই হচ্ছে আমরা। কিন্তু এখন ধরেন চিন্তা করলেন যে আপনি এই 10 লক্ষ Semiconductor টুকরোর মধ্যে থেকে 10 লক্ষ সিলিকন টুকরোর মধ্যে সিলিকনের অ্যাটম থেকে আমি করলাম কি জাস্ট 20টা সিলিকন অ্যাটমকে রিপ্লেস করে সেই জায়গায় হচ্ছে আমি ফসফরাস দিয়ে দিলাম। তাহলে কি হবে, এটা তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে ফসফরাস যদি একটা অ্যাটমও এখানে আনি তো অটোমেটিক্যালি একটা অ্যাটম আনলে ওই একটা অ্যাটম থেকে সে একটা ইলেকট্রন তৈরি করে ফেলবে। যে আমি এখানে দুইটা ফসফরাস অ্যাটম আনতাম, দুইটা ফসফরাস অ্যাটম থেকে অটোমেটিক্যালি দুইটা ফ্রি ইলেকট্রন তৈরি হয়ে যেত। তো আমি যদি এখানে হচ্ছে যে পুরো 10 লক্ষ সিলিকনের অ্যাটমের মধ্যে আমি জাস্ট 20টা ফসফরাসকে ইনডিউস করতে পারি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে ওই 20টা ফসফরাস অটোমেটিক্যালি ওইখানে 20টা ফ্রি ইলেকট্রন তৈরি করবে। তাহলে দেখেন একটু আগে কি হচ্ছিল, একটু আগে 10 লক্ষতে 10টা ইলেকট্রন তৈরি হচ্ছে। বা আমি আরেকটু স্পেসিফিক্যালি বলি তাহলে এভাবে বলতে হবে 10টা ইলেকট্রন তৈরি হয়েছে ফ্রি ইলেকট্রন, আর হচ্ছে 10টা হোল তৈরি হয়েছিল।
প্লাস হচ্ছে 10টি হোল তৈরি হয়েছিল। এটা ছিল হচ্ছে প্রাইমারি কেস। বাট আমি যখন করলাম কি, আমি যখন করলাম যে এখানে 20টা ফসফরাস দিয়ে দিলাম, তখন হইল কি, তখন হচ্ছে ওই 10টা ফ্রি ইলেকট্রন প্লাস হচ্ছে 10টা হোল, ওইগুলো তো আছেই, প্লাস এখানে এক্সট্রা করে কি হলো আরো 20টা, কারণ ওই যে একটা ফসফরাস থেকে একটা ফ্রি ইলেকট্রন হয়, তো 20টা ফসফরাস থেকে অটোমেটিক্যালি 20টা ফ্রি ইলেকট্রন হয়ে গেল। তাহলে চিন্তা করেন আগে ছিল এখানে টোটাল কয়টা, 10টা ইলেকট্রন, এখন হয়ে গেল কি 30টা ইলেকট্রন প্লাস হচ্ছে 10টা হোল। তাহলে দেখেন আমাদের আগের তুলনায় কিন্তু এখন কন্ডাক্টিভিটি অলমোস্ট 3 গুণের মতো বেড়ে গেছে। আমরা অ্যাপ্রক্সিমেট করে বলতে পারি যে ফ্রি ইলেকট্রন যত বাড়বে তত হচ্ছে আমার কন্ডাক্টিভিটি বাড়বে। সো অটোমেটিক্যালি আমি জাস্ট কাজ করলাম কি, জাস্ট 20টা ফসফরাসকে ইন্ডিউস করলাম এবং বাই ডিফল্ট হয়ে গেল কি এখানে হচ্ছে আগের তুলনায় প্রায় 3 গুণ ফ্রি ইলেকট্রন পাচ্ছি, ফলে কন্ডাক্টিভিটি 3 গুণ হয়ে গেল। মানে গেস করেন যদি এমন হইতো যে আমি এখানে 20টা না, আমি এখানে হচ্ছে 100টা ফসফরাসকে ডোপ করলাম, তাহলে কি হবে? যদি আমি 100টা ফসফরাসকে ডোপ করতে পারি তাহলে অবশ্যই 100টার মতো ফ্রি ইলেকট্রন তৈরি হয়ে যাবে। সো আগে ছিল মাত্র 10টা ইলেকট্রন ফ্রি ইলেকট্রন, এখন হয়ে গেল 110টা ফ্রি ইলেকট্রন। তাহলে কিন্তু দেখছেন আগের তুলনায় প্রায় 10 গুণের মতো বা 11 গুণের মতো হচ্ছে আমার কন্ডাক্টিভিটি হয়ে গেল। আমি যদি চাই যে না আমার কারেন্টটাকে আমার 50 গুণ করব, তাহলে কি করা উচিত যে আমার হচ্ছে 10টা তো অলরেডি তৈরি হয়ে আছে, আমার কন্ডাক্টিভিটি প্রায় যদি 50 গুণ করতে যাই বা কারেন্টকে যদি আমি প্রায় 50 গুণের মতো বানাতে চাই, তাহলে হচ্ছে আমার এই যে 10টা ফ্রি ইলেকট্রনের জায়গায় আমাকে প্রায় 500টার মতো ফ্রি ইলেকট্রন তৈরি করতে হবে। তাহলে আমি একটা কাজ করি, এখানে 490টা ফসফরাসকে ডোপ করি। যদি 490টা ফসফরাসকে ডোপ করি তাহলে আগে 10টা ফ্রি ইলেকট্রন ছিল, এখন আমার 490টা পাবো। সো টোটাল হচ্ছে আমার 500টার মতো ফ্রি ইলেকট্রন পেয়ে গেল। ফলে আমার ইচ্ছা করে আমি এমন কাজ করলাম বা এমনভাবে ডোপাইটা করলাম যেন হচ্ছে আমার ফ্রি ইলেকট্রনের নাম্বারটা 500-র মতো হয়ে গেল, যা কিনা আগের 50 গুণ। ফলে হচ্ছে আমার কারেন্টের পরিমাণ অ্যাপ্রক্সিমেটলি আগের প্রায় 50 গুণের মতো পেলাম। তো এই যে একটা ব্যাপার, আমি আমার ইচ্ছা অনুযায়ী ইচ্ছা মতো যতটুকু দরকার আমার কোয়ান্টিটি, যতটুকু আমার কারেন্ট দরকার সেইটাই আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। এইটা কিন্তু আমি চাইলেও মেটালের ক্ষেত্রে পাইতাম না। মেটালের ক্ষেত্রে দিলে কি হইতো, আমি 10 লক্ষ অ্যাটম দিলাম, ফলে এখান থেকে 10 লক্ষটা ফ্রি ইলেকট্রন বের হয়ে চলে আসলো। অথবা আমি যদি ম্যাগনেসিয়াম নিয়ে কাজ করতাম তাহলে কি হতো, ওইখানে একটা অ্যাটম থেকে 2টা ফ্রি ইলেকট্রন পাওয়া যায়। সো আমি যদি 10 লক্ষ অ্যাটম রাখি, বাই ডিফল্ট হচ্ছে ওইখানে 20 লক্ষটা ফ্রি ইলেকট্রন বের হয়ে বসে থাকবে। অ্যালুমিনিয়াম নিলে হচ্ছে 30 লক্ষটা ফ্রি ইলেকট্রন বের হয়ে বসে থাকতো। আমি চাইলে ওটাকে কন্ট্রোল করতে পারতাম না। বাট Semiconductor আমি ইচ্ছা করে আমি যেভাবে চাই, যতটুকু আমার দরকার সে অনুযায়ী আমি কন্ট্রোলটা করতে পারি। এই কন্ট্রোলটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কেস ইলেকট্রনিক্সের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। কেন? Because আমাদের যে আমরা স্মার্টফোনগুলো ইউজ করি, নিশ্চয়ই দেখছেন ওগুলো কিন্তু আর এত মানে 220 ভোল্ট বা এত হাই ভোল্টেজের জিনিসপাতি টলারেট করতে পারে না, অত হাই ভোল্টেজ সে নিতে পারে না, সে খুব অল্প ভোল্টেজে কাজ করে। এবং ওর মধ্যে যে কারেন্টগুলো ফ্লো করে এগুলো থাকে হচ্ছে milli ampere, like 2.5 milli ampere, 1.1 milli ampere এই রেঞ্জের কারেন্ট। সো যদি আমি ওইখানে এরকম কন্ডাক্টর দিয়ে কাজ করাইতাম, কারেন্টের পরিমাণটা আমি অনেক বেশি পাইতাম, ওইটুকু কারেন্টের ডিভাইসটা নষ্ট হয়ে যেতে পারতো বা আমাদের মোবাইলটা আরও অনেক গরম হয়ে যেত। কিন্তু আমাদের Semiconductor নিয়ে কাজ করার কারণে যে ব্যাপারটা ঘটলো সেটা হচ্ছে যে আমাদের যেহেতু এখানে কন্ডাক্টিভিটির পরিমাণ অনেকটুকু কম, ফলে হচ্ছে আমার কারেন্টের পরিমাণটা অনেকটুকু কম আসে, ফলে মোবাইল ডিভাইসটা ভালো অপারেট করতে পারে বা অতটা হিটেড হয় না। প্লাস আরেকটা ব্যাপার হচ্ছে আমার যেখানে কারেন্টটা বেশি দরকার সেখানে আমি বেশি ডোপ করব, যেখানে কম দরকার সেখানে কম ডোপ করব। আমি আমার ইচ্ছা অনুযায়ী আমার যেখানে যতটুকু দরকার ততটুকু হচ্ছে কারেন্টকে কন্ট্রোল করতে পারছি। এই controlling is the main thing that makes semiconductor so useful, এবং এটার কারণে হচ্ছে আমরা Semiconductor নিয়ে এত এত কাজ করতেছি। তো এইটা ছিল কি, এটা ছিল হচ্ছে একটা n টাইপ material. যে এন টাইপকে আমরা কীভাবে তৈরি করলাম, একটা পঞ্চযোজী মৌলকে আমরা এখানে ইন্ডিউস করলাম, বা বাংলা এটাকে বলে ডোপায়িত করা। তো ডোপায়িত করার মাধ্যমে কি হলো, অটোমেটিক্যালি কিছু ফ্রি ইলেকট্রন তৈরি হলো। আমার যতটা দরকার ততটা ডোপায়িত করবো, ফলে হচ্ছে তত গুণ হচ্ছে বা ততটা হচ্ছে আমি ফ্রি ইলেকট্রন পাবো। এখানে একটা কথা বলে রাখা বেটার, যদিও আমি বলছি যে আগেও 10টা হোল ছিল, এখানেও 10টা হোল আছে, এই কথাটা আসলে সত্য না। সত্য কথা হচ্ছে এই যে যদি আমি অ্যাপ্রোপ্রিয়েটটা বলতে চাই, যে যত হচ্ছে আমার ফ্রি ইলেকট্রনের সংখ্যা বাড়তে থাকে, হোলের সংখ্যা আসলে ততটাই কমতে থাকে, এবং হোলের সংখ্যা এবং ইলেকট্রনের সংখ্যার যে, অর্থাৎ সংখ্যা বলাটা ভুল, বলা উচিত হচ্ছে ঘনত্ব। হোলের সংখ্যার ঘনত্ব এবং ইলেকট্রনের সংখ্যার ঘনত্ব একটা নির্দিষ্ট Semiconductor এর জন্য সবসময় কনস্ট্যান্ট থাকে। যদিও এটা আমাদের ইন্টার লেভেলে খুব বেশি কাজে লাগবে না বা হয়তো আমরা জানবো না, বাট অনার্স লেভেলে যখন আমরা পড়াশোনা করতে যাবো তখন আমরা দেখবো যে একটা ডিভাইসের মধ্যে ইলেকট্রনের সংখ্যা এবং হোলের সংখ্যার যে ঘনত্ব সবসময় সেম থাকে। ফলে গুণফলটা যেহেতু সেম থাকতে হবে, ইলেকট্রনের ঘনত্ব যত বাড়বে হোলের ঘনত্ব আসলে ততটাই কমতে হবে। That's why ইলেকট্রনের নাম্বার বাড়ার সাথে সাথে আসলে হোলের নাম্বার কমতে থাকে। কেন কমতে থাকে একটু আপনি চিন্তা করতে পারবেন। যত হচ্ছে আপনি ইলেকট্রনের সংখ্যা এখানে বাড়াচ্ছেন, ফ্রি ইলেকট্রন হইতে পারে না যে এখানে একটা হোল তৈরি হয়ে আছে, একটা ইলেকট্রন যে এসে এখানে বসলো, মানে একটা ফ্রি ইলেকট্রন যে এসে ওখানে বসলো, ফলে হোলটা ফিল আপ হয়ে গেল। তো যত হচ্ছে আমার ইলেকট্রনের নাম্বার বাড়তে থাকবে, ফ্রি ইলেকট্রন যত বাড়তেছে, ওই একটা হোলের মধ্যে যে ইলেকট্রন বাড়ার প্রবাবিলিটি তত বাড়তেছে। ফলে হতেই পারে যে কিছু কিছু ফ্রি ইলেকট্রন এসে হোলের মধ্যে বসলো, ফলে হোলের নাম্বারটা বা কনসেন্ট্রেশনটা অনেক কমে গেল। তো এটা হচ্ছে মেইন ব্যাপার যে আমাদের ইলেকট্রনের কনসেন্ট্রেশন যত বাড়ে হোলের কনসেন্ট্রেশন তত কমে। আর আমাদের এখানে আলটিমেট ব্যাপারটা যেটা কাজ করছে সেটা হচ্ছে আমরা একটা n টাইপ material তৈরি করার ক্ষেত্রে একটা পঞ্চযোজী মৌলকে ইউজ করছি এবং সেটা ইউজ করে আমরা এক্সট্রা কিছু পরিমাণ ফ্রি ইলেকট্রন তৈরি করছি। এবার আসি এই জায়গার মেইন ব্যাপারটাতে। মেইন ব্যাপারটা কি, যে প্রত্যেকটা Semiconductor এই দুই ধরনের ক্যারিয়ার থাকে। একটাকে আমরা বলি হচ্ছে মেজরিটি ক্যারিয়ার বা মেজরিটি চার্জ ক্যারিয়ার, আর একটা হচ্ছে মাইনরিটি চার্জ ক্যারিয়ার।
সো এখানে দেখেন n টাইপ ম্যাটেরিয়ালের ক্ষেত্রে হোল আছে কয়টা? হোল আছে হচ্ছে আমার 10টা আর ইলেকট্রন আছে 30টা। যদি আমি এখানে কাজ করতাম না, আমি ফসফরাসটা 20টা দিলাম না, আমি হচ্ছে আমার ইচ্ছা হলো আমি হচ্ছে 90টা দিলাম। 90টা দিলে কি হইতো? 90টা দিলে হইতো হচ্ছে টোটাল 100 এতটা হয়তো ইলেকট্রন আর 10টা মাত্র এতটা হয়তো হচ্ছে হোল। তাহলে আমরা দেখতেছি n টাইপ ম্যাটেরিয়ালের ক্ষেত্রে অলওয়েজ হোলের নাম্বারের তুলনায় ইলেকট্রনের নাম্বার অনেক বেশি আসে। যেহেতু এখানে ইলেকট্রনটা হচ্ছে সবচেয়ে বেশি পাওয়া যায় বা মেজরিটি হচ্ছে ইলেকট্রন, তাই এখানে মেজরিটি চার্জ ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন, আর মাইনরিটি বা কম পাওয়া যায় সেটা হচ্ছে হোল। তো আমাদের অবশ্যই অবশ্যই জিনিসটা মাথায় রাখতে হবে যে n টাইপ ম্যাটেরিয়ালের ক্ষেত্রে দুইটা জিনিস, একটা হচ্ছে মেজরিটি চার্জ ক্যারিয়ার, এটা হচ্ছে ইলেকট্রন, আর মাইনরিটি চার্জ ক্যারিয়ার সেটা হচ্ছে আমাদের হোল। ওকে, সো এই দুইটা জিনিস আমাদের মাথায় রাখা লাগবে। সো n টাইপ শেষ হলে আমাদের এরপর, সরি আমি একটু ভুল করছি, এটা আসলে এখান থেকে দেওয়া উচিত ছিল লাইক n টাইপ ম্যাটেরিয়ালের জন্য, হ্যাঁ আমাদের উপরে p টাইপ ছিল। তো আমাদের n টাইপের জন্য দুই ধরনের ক্যারিয়ার থাকে, একটা হচ্ছে মেজরিটি চার্জ ক্যারিয়ার যার সংখ্যা কিনা অনেক বেশি থাকে, তো যেমন এখানে হচ্ছে ইলেকট্রন, আর হচ্ছে মাইনরিটি যার সংখ্যা প্রচুর কম থাকে সেটা হচ্ছে আমাদের হোল। তো দুইটাই কিন্তু কারেন্টে কন্ট্রিবিউট করবে, বা বোঝাই যাচ্ছে মেজরিটি হচ্ছে বেশি কন্ট্রিবিউট করবে। আমরা টোটাল কারেন্টের ম্যাক্সিমাম পোর্শনই পাবো ইলেকট্রনের মুভমেন্ট থেকে, আর অল্প পরিমাণ কারেন্ট পাবো যেটা হচ্ছে আমাদের হোলের কারণে আসবে। তো একটু ক্লু দিয়ে রাখি যে আমাদের হোলের কারণে যে কারেন্টটাকে পাবো সেটা আসলে আমাকে রিভার্স স্যাচুরেশন কারেন্ট নামে একটা জিনিস আছে, সেটা আমরা মেইনলি হোল থেকে বা মাইনরিটি চার্জ ক্যারিয়ার থেকে পাবো। তো সেটা নিয়ে আমরা একটু পরে আরও ডিটেলসে দেখবো।